কোশ্চেন, 10 লিটার NaOH দ্রবণে দ্রবীভূত 60 গ্রাম NaOH দ্রবীভূত আছে, দ্রবণটির গ্রাম লিটার ইনভার্স এককে দ্রাব্যতা নির্ণয় করো। এখানেও আমরা একটি সূত্র জানি, যে সূত্রটি হচ্ছে দ্রবণের শক্তিমাত্রা সমান NaOH, মানে হচ্ছে দ্রাব বাই দ্রবণ। তাহলে দ্রাব কোনটা? দ্রাব যেটা কম, এদিকে 60 লিটার রয়েছে, এদিকে 60 গ্রাম রয়েছে, এদিকে হচ্ছে 10 লিটার রয়েছে। তাহলে অবশ্যই 60 গ্রামটা হচ্ছে ছোট, মানে কম। তাহলে আমরা এই NaOH এর কাছে আমরা লিখতে পারি 60 গ্রাম বাই দ্রবণের আয়তন, বাই দ্রবণ কোনটা? এই 10 লিটার, 10 লিটার হয়ে গেল। ওকে, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি, এখানে আমাদের এককটা কাটাকাটি হবে না, তো 0 0 কেটে গেল। তাহলে আমাদের থাকবে কি 6 গ্রাম লিটার বাই লিটার ছিল, যেহেতু লিটারকে উপরে নিয়ে গেছে তাহলে আমরা মাথাতে -1 দিয়ে দেবো, বা আমরা একে বা 6 গ্রাম পার লিটারও লিখতে পারি, কিছু অসুবিধা নেই। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এটি হয়ে গেল আমাদের অ্যান্সার।